গাইস, চলে আসলাম পেনাং শহরে আজকে ঘোরার জন্য। এই যে সেই নদীটা দেখতে পাচ্ছেন, তো আসলে এখানে কে কে ঘুরছেন জানি না। তো আসলে বিদেশের বাড়ি ঘোরার মজাটাই আলাদা। তো পেনাংয়ে কে কে আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা এদের অনেকের চেনা পরিচিত জায়গা, খুবই সুন্দর। কি সুন্দর দেখেন গাড়ি চলতেছে, এত ভালো লাগতেছে। মালয়েশিয়ার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আসলে আমি আর আমার এক ভাইয়ে চলে আসলাম এখানে। ইনশাল্লাহ আবার আসবো আগামী সপ্তাহে আমরা দুজনে ঘুরতে। আর ঘোরা জীবনটা কিন্তু অনেক সুন্দর। এই যে সিউ সিটি পার্ক, এই পার্কে এখন আমরা দুজনে ঘোরাঘুরি করব। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা অনেকেই চিনেন এটা, পেনাংয়ের সিউ সিটি পার্ক। এখানে এসে আমি একসময় একটা ভিডিও করেছিলাম। তো আসলে অনেকদিন পর জায়গাটার কথা মনে পড়লো, তো চলেই আসলাম অবশেষে। আর আপনারাও সাথে থাকবেন। দেখেন কত সুন্দর দৃশ্য।